গ্রুপ-ডি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিনামূল্যে কিন্তু সম্পূর্ণ এখানে আবেদন করতে পারবেন আপনারা। রাজ্যের সরকারি হোস্টেলে গ্রুপ-ডি পদে কিন্তু কর্মী নিয়োগের আবেদনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য এটি একটি দারুণ সুযোগ। সম্প্রতি জলপাইগুড়ি জেলার মেটেলি হাই স্কুলে উচ্চ মাধ্যমিক একটি নতুন আশ্রম হোস্টেল নির্মাণ করা হয়েছে। এই হোস্টেলে তিনটি গ্রুপ-ডি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনকারীরা লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এখানে আবেদন করতে পারবেন বা চাকরি পেতে পারবেন। তাই তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করেছি, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করুন, যাতে পরবর্তীকালে নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট সবার প্রথমে আপনার কাছে যেতে পারে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতাটা কী চাই না, এর জন্য শিক্ষাগত যোগ্যতা ভিন্ন ভিন্ন রাখা রয়েছে। যেমন ওয়ার্ডে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাস করে থাকতে হবে। নাইট গার্ড এবং সুইপার এখানে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা কত হতে হবে? 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী কিন্তু আবেদনটা ধরা হবে। ওয়ার্ডেন এই পদের ক্ষেত্রে তোমার বয়স হতে হবে 30 বছর থেকে 50 বছরের মধ্যে এবং নাইট গার্ড ও সুইপার এই পদের ক্ষেত্রে বয়স হতে হবে ন্যূনতম 18 বছর। এবং বেতন কত দেওয়া হবে না, ওয়ার্ডেন এটার জন্য 5000 টাকা প্রতি মাসে দেওয়া হবে, নাইট গার্ড 3000 টাকা দেওয়া হবে প্রতি মাসে বেতন এবং সুইপার পদে 1500 টাকা করে কিন্তু মাসে বেতনটা দেওয়া হবে। এটা দেখতে পাচ্ছেন আপনারা যে এটাই হচ্ছে তার অফিসিয়াল নোটিফিকেশানে প্রকাশিত হয়েছে। এই যে সুইপার পদের জন্য আবেদন করতে গেলে এখানে কি কি লাগবে, নাইট গার্ড পদের জন্য আবেদন করতে গেলে কী কী লাগবে সম্পূর্ণ কিন্তু এখানে বলে দিয়েছে। আমি তাও বলে দিচ্ছি আবেদন পদ্ধতি, অর্থাৎ আবেদন করতে হবে মাটিয়ালি ব্লক উন্নয়ন অফিসের নির্ধারিত প্রক্রিয়ায়। কী কী করতে হবে স্টেপ বাই স্টেপ আলোচনা করছি, দেখে নাও। মাটিয়ালি ডেভেলপমেন্ট ব্লক অফিসারকে উদ্দেশ্যে করে একটি আবেদনপত্র লিখতে হবে। আবেদনপত্রটি একটি মুখবন্ধ খামে প্যাক করে প্রয়োজনীয় নথিপত্র সহ জমা দিয়ে আসতে হবে। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 24শে ডিসেম্বর 2024 তারিখ। আবেদন জমা দেওয়ার স্থান মাটিয়ালি ব্লক উন্নয়ন অফিস রাখা বিশেষ বাক্সে কিন্তু সেইখানে কিন্তু জমা দিয়ে আসতে হবে। এরপর দেখব যে প্রয়োজনীয় নথিপত্র কী কী ডকুমেন্টস এখানে জমা করতে হবে। ঠিকানার প্রমাণপত্র, পরিচয়পত্র হিসেবে আপনার আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটা দিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র, পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল নম্বর এবং পূর্ব অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। নিয়োগ পদ্ধতি, এখানে আপনাদেরকে কীভাবে নিয়োগ করা হবে না, এখানে কোনোরূপ লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এখানে প্রার্থীদের চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। গুরুত্বপূর্ণ নির্দেশিকা না, মেটালি হাই স্কুলে উচ্চ মাধ্যমিক নিয়োগ করা হবে। চুক্তিভিত্তিক নিয়োগ হবে। এখানে এক ব্যক্তি শুধুমাত্র একটি পদের জন্যই কিন্তু আবেদন করতে পারবেন, তিনটা পদে কিন্তু আবেদন করতে পারবেন না। বিস্তারিত তথ্য যদি জানতে চান অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ভালোভাবে ভিজিট করে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে বিজ্ঞপ্তিটা পড়ে নেবে। আপনাদেরকে আমি এটার ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি এর নোটিশটা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কাছে আমি এখানে এর নোটিশটা বের করে নিয়েছি। উপরে বিজ্ঞপ্তি লেখাই আছে বিদ্যালয়ের নাম মেটেলি হাই স্কুল উমা, এবং এখানে হোস্টেল ক্যাটাগরি একটি মেয়েদের জন্য আছে এবং পদ ও ক্যাটাগরি সম্পূর্ণ কিন্তু লেখা রয়েছে। আবেদনপত্র জমা দেওয়ার স্থান কোথায়, আবেদনপত্র জমা দেওয়ার তারিখ এবং ওয়ার্ডেন পদের জন্য আবেদন করতে গেলে কী কী লাগবে সম্পূর্ণ এখানে ভালোভাবে দেওয়া রয়েছে। এরপরে দেওয়া রয়েছে সুইপার পদের জন্য আবেদনের নিয়মাবলী, শর্ত, কীভাবে আবেদন করবে। এবারে এইখানে হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা রয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিন্ট আউট বের করে নিয়ে এটা কিন্তু ফিল আপ করে আপনারা কিন্তু এখানে পূরণ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি এখানে কী করতে হবে। এখানে উপরে লেখা আছে application for the post of, আপনি যেই পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টের কিন্তু এখানে নামটা লিখতে হবে। এখানে আপনার একটা পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে এবং নেম অফ the application, অর্থাৎ যিনি আবেদন করবেন তার নাম এখানে লিখতে হবে ইন the block letter, তার বাবার নাম লিখতে হবে এবং তার if married, যদি ম্যারিড থাকে তাহলে তার নাম এবং ফুল পোস্টাল অ্যাড্রেস, আপনার অ্যাড্রেসটা কিন্তু এখানে লিখতে হবে এবং ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থটা কিন্তু এখানে লিখতে হবে। এজ অ্যাজ 1/1/2025 তারিখ অনুযায়ী আপনার এজ কত হয়েছে সেইটা কিন্তু লিখতে হবে। আপনার কাস্ট কী সেটা লিখবেন এবং জেন্ডার কী আছেন আপনি সেটা কিন্তু লিখে দেবেন। এরপরে আপনাদের কাছে আসবে এডুকেশনাল কোয়ালিফিকেশান। আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে সিরিয়াল নম্বর 1 2 দিয়ে দিয়ে লিখবেন যতগুলো আছে। এক্সামিনেশান পাস কোন সালে এক্সামিনেশান পাস করেছিলেন, কোন ইউনিভার্সিটি বা বোর্ড থেকে, কত বছরে এবং টোটাল মার্কস কত ছিল এবং টোটাল মার্কস কত পেয়েছিলেন, কতর মধ্যে এবং কত পার্সেন্টেজ ছিল, সেইগুলো কিন্তু এখানে আপনারা দিয়ে দেবেন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যেরকম ছিল বা আপনারা যদি আবার কলেজেও পড়তেন তাহলে কলেজের গ্র্যাজুয়েশনে কত ছিল। নেক্সট আসবো এখানে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স। যদি আপনার কোনো ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তাহলে এখানে আপনি তার নামটা এখানে দেবেন এবং কন্ট্যাক্ট নাম্বার দেবেন, আধার কার্ডের নম্বর দেবেন, প্লেস দেবেন, ডেট দেবেন এবং আপনার একটা ফুল সিগনেচার এখানে করবেন। তারপরে যেই যেই ডকুমেন্টগুলো এখানে বলেছে এই ডকুমেন্টগুলো কিন্তু দিতে হবে ভালোভাবে। দেওয়ার পরে কিন্তু আপনারা যেই রকম বললাম সেই রকমভাবে কিন্তু আপনাদের জমা দিয়ে আসতে হবে বক্সে। আশা করি বুঝতে পারলেন আপনারা এখানে কীভাবে আবেদন করবেন। পরবর্তীকালে আরও নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching SM Education Family. Jai Hind.